নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, টানা সাত দিন কালবৈশাখীর তাণ্ডব চলবে বাংলা জুড়ে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রপাত ও তুমুল বৃষ্টির কমলা ও হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। চৈত্রের শেষ লগ্ন থেকে বৈশাখের শুরুতে খানিকটা স্বস্তির আবহাওয়াই বজায় থাকবে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামী পাঁচ দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না, কিন্তু কালবৈশাখীর দাপটে চড়া রোদের তেজ থেকে সাময়িক স্বস্তি পাওয়া যাবে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সাত দিন অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য জারি রয়েছে হলুদ ও কমলা সতর্কতা। আজ রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমে কমলা সতর্কতা এবং কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার আবারও দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের হলুদ সতর্কতা রয়েছে। এর মধ্যে মঙ্গলবার শুধুমাত্র পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী রবিবার পর্যন্ত সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী রবিবার পর্যন্ত একটানা কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। এখানে বৃষ্টির দাপট তুলনামূলকভাবে বেশি থাকবে। রবিবার ও বুধবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। সোমবার ও বুধবার উত্তরবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি পাহাড়ের এই জেলাগুলিতে কিন্তু তুমুল বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখীর দাপট লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির জন্য কমলা হলুদ সতর্কতা জারি করলো, কোন কোন জায়গায় কালবৈশাখীর দাপট লক্ষ্য করা যাবে, কালবৈশাখীর ফলে কোন কোন জায়গায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি এবং বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, সমস্ত তথ্য কিন্তু বন্ধুরা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডি লাইভ স্ক্রিনে। বন্ধুরা, আমরা যদি প্রথমে লক্ষ্য করি তাহলে এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, বিহার, পাটনা, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই কিন্তু টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে কিন্তু কালবৈশাখীরও পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা বিশেষ করে যদি উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি রায়দিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ, খাজুরি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, দুর্গাচক, কুলপি, মথুরাপুর। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ডায়মন্ড হারবারে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বারাসাত, জয়নগর, মাঝিপুর, এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাজকুল, ভগবানপুর, সাবাং, ময়না, কালিয়াচক, মহিষাদল, তেঁতুলবেড়িয়া, চৈতন্যপুর, বাচালাচক এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শ্যামপুর এবং তমলুকে হালকা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ময়না, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, এই খড়গপুরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। মেদিনীপুর এইসব জায়গাগুলো কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। ঝাড়গ্রামে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি মুসবানি, শিলদা, গোয়ালটার, রায়পুর, সিমামলা, আলমডাঙ্গা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাবা, আলম, আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি রত্নাপুর, হরিরামপুর, খতরা, এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। এদিকে বন্ধুরা আপনারা এখানে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়াতে কিন্তু টানা ভারী বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শুক্লারা, পুরুলিয়া, সিন্দারি, জয়পুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পাড়া, বাঘা, বোলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা নিসা, নারায়ণপুর, জামার, জামতারা, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর সাইডেও কিন্তু দমকা ঝোড়ো হওয়ার সময় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, গুসকরা, বোলপুর এই সাইডগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সিউড়ি, রামপুরহাট, দুমকা, সাঁইথিয়া, অমরপাড়া, হাসনাদিয়া, গড্ডা, বাঙ্কা, মহকুমা, বারহাটি এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকুল, বেলডাঙ্গা, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর, কাটোয়া, কৃষ্ণনগর এই জায়গাতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া অর্থাৎ কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু রাতের দিকে অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, হাবড়া, চন্দননগর, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি মঙ্গলা, সেই সঙ্গে আমরা বন্ধুরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর এই জায়গাগুলোতে বন্ধুরা বৃষ্টিপাতের দাপট কিন্তু আজ রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, অসম, শিলচর, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো যদি লক্ষ্য করি বন্ধুরা চাকারিয়া, নরসিংদী, এদিকে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, কক্সবাজার, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা যদি একটু সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে যাই অর্থাৎ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কলাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, মালদহ, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলি লক্ষ্য করি তাহলে আপনারা এখানে উইন্ডি লাইভ স্ক্রিন দেখতে পাচ্ছেন পাহাড়ের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের দাপট কিন্তু লক্ষ্য করা যাবে। তবে ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস না থাকলেও হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু মাঝ রাতের দিকে লক্ষ্য করি, আজ মাঝ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আগামীকাল অর্থাৎ পনেরোই এপ্রিল মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসে তো কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু আজকের থেকে আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং জায়গায় জায়গায় ভারী বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুরের এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটাওয়ার, বালিয়াচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, বেলদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোনতাই এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, কসবা, বারুইপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, বারুইপুর, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা জয়নগর, মাঝিপুর, মহিষাদল, ময়না, তমলুক, পিংলা, বালিয়াচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাবাং, ভগবানপুর, বাজকুল, খাজুরি এই জায়গাগুলোতে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উড়িষ্যা, বালেশ্বর, কটক, কামাখ্যানগর, ভুবনেশ্বর এই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, পিরোজপুর, লালমোহন, মতিরহাট, সেনবাগ, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা একটু উপরের দিকে যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, করণদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি এই জায়গাগুলোতে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন টানা বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গোয়ালপাড়া, বোকো, গুয়াহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামী ষোলোই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসে, তো তাই কিন্তু আমরা এক এক করে দেখে নেবো। তো বন্ধুরা আমরা যদি দেখি তাহলে কিন্তু ঢাকাতে কিন্তু আগামী পরশু দিন অর্থাৎ বুধবার কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কন্টাই, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি হাবড়া, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, চন্দননগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়দাহ, এই জায়গা উলুবেড়িয়া, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে চাকদাহ, বনগাঁও এই সাইডগুলোতেও কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, ত্রিপুরার আগরতলা, সেনবাগ, মুক্তিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এই সব অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা দেখে নেবো আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দুমকা, মিহিজাম, ধানবাদ, পুরুলিয়া, এদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিয়াচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের পূর্ববর্তী এলাকা চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এদিকে কলাপাড়া, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা পাতলা বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা দেখে নেবো আগামীকাল অর্থাৎ পনেরোই এপ্রিল কোন কোন জায়গায় বজ্রপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু যদি লক্ষ্য করি বন্ধুরা তাহলে আমরা প্রথমে দেখে নেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, বারবিল, উড়িষ্যা, রাউরকেলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বাদাম পাহাড়, তরুঙ্গা, সেই সঙ্গে জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, আরামবাগ এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, ফরিদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বজ্রপাতের সতর্কতা রয়েছে। এদিকে রাতের দিকে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোকরাঝড় এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের গোয়ালপাড়া, বঙ্গাসী, বকো এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চর রাজীবপুর, তুরা, কলাই, ময়মনসিংহ এই বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি একটু আগামী ষোলোই এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় তুমুল বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি বালেশ্বর, কামাখ্যানগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ধানবাদ, রাজশাহী, মেহেরপুর, মালদাহ এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের সতর্কতা রয়েছে। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিনিয়তই আমাদের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।